সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজধানী ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার এপুলো হসপিটালের পাশেই জাউবন রেস্টুরেন্ট রয়েছে। জাউবন রেস্টুরেন্টের সাথেই একটি বিশাল আকারের বা বৃহৎ আকারের ইনকিউবেটর কোম্পানি গড়ে উঠেছে। সেই ইনকিউবেটর কোম্পানিটির নাম হচ্ছে the sudden link incubator company. এই সাডেন লিঙ্ক ইনকিউবেটর কোম্পানির মালিক হচ্ছেন বাপ্পি হাজারিবাই। বাপ্পি হাজারিবাই অনেক দিন আগে, মানে বাংলাদেশের সর্বপ্রথম বা সর্ববৃহৎ বলা যায়, মানে সবচেয়ে পুরনো ইনকিউবেটর কোম্পানি বলা যায় তার এই কোম্পানিটাকে। বাপ্পি হাজারিবাই অনেক দিন সাথে যত্নের সাথে এবং অনেক দক্ষতার সাথে গুণগত মানসম্পন্ন ইনকিউবেটরগুলো তৈরি করতেছেন। তো তিনি ইনকিউবেটর তৈরি করতে গিয়ে অনেক সময় অনেক কিছু লক্ষ্য করতেছেন যে আপনার ইনকিউবেটরের যে কোনো সময় যে কোনো সমস্যা দেখা দিতে পারে, সেই সমস্যাগুলো থেকে কিভাবে বেরিয়ে আসতে পারেন আপনারা, আর এই সমস্যাগুলো কিভাবে সলভ করতে পারবেন সে সম্পর্ক নিয়ে, মানে সেই চিন্তা ভাবনা নিয়ে তিনি কাজ করতেছেন। তো সেই চিন্তা ভাবনার কাছ থেকে তিনি এখন একটি দারুণ উদ্ভাবনা সৃষ্টি করেছেন এবং চমৎকার একটা জিনিস উদ্ভাবন করেছেন। সেটা হচ্ছে আপনার ইনকিউবেটরটা মনে করেন আপনি রাত্রে তিনটা বাজে বৈদ্যুতিক শর্ট সার্কিট অথবা বজ্রপাতের কারণে জ্বলে গেল, তখন আপনি একটা টেনশনে পড়ে যাবেন যে আমার ইনকিউবেটরে এতগুলো ডিম দেওয়া আছে, এতগুলো আমার হ্যাচারি হ্যাচিং এতগুলো বাচ্চা আছে, সেই বাচ্চাগুলো কিভাবে আমরা রক্ষা করব। সে কারণে তিনি একটি ইমার্জেন্সি সুইচ নামে একটি কন্ট্রোলার তৈরি করেছেন। এই যে এইটা হচ্ছে ইমার্জেন্সি কন্ট্রোলার। এটার এই যে মনে করেন বন্ধ করে দিলাম, মানে বিদ্যুতিক শর্ট সার্কিটে পড়ে গেছে, তখন ইমার্জেন্সিভাবে এই ইনকিউবেটর চালু রাখার জন্য এখানে আরেকটা সুইচ রয়েছে। তো এই সুইচটা থাকার কারণে আপনার ইনকিউবেটরটা সচল রয়েছে এবং কাজ করতেছে। এটা আমরা বাইরের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি যে আপনি যদি এক বছরও যদি মেরামত না করতে পারেন তাহলে এটা চলবে, আর যদি এক বছরের ভিতরে মেরামত করে ফেলেন তখন এটা অফ করে আবার নতুন করে এটা চালু করে দিবেন, তাহলে আপনার ডিমের কোনো সমস্যা হবে না এবং আপনারা একটা বড় ধরনের বিপদ থেকে বেঁচে যাবেন। তো এর আগে আমরা আরেকটা তার কাছে দেখেছিলাম যে সেটা হচ্ছে তার রোবোটিক সিস্টেমের ইনকিউবেটর। রোবোটিক সিস্টেম বলতে মোবাইল মেসেজের মাধ্যমে আপনার ইনকিউবেটর যদি কোনো সমস্যা দেখা দেয় তখন আপনার মোবাইলে মেসেজ চলে যাবে। তো মেসেজের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার ইনকিউবেটর একটা সমস্যা হয়ে গেছে, তখন আপনি যত দূরেই থাকেন না কেন সেখান থেকে এসে আপনার ইনকিউবেটরটা দেখতে পারবেন। হ্যাঁ, চমৎকার উদ্ভাবন। সেই উদ্ভাবন থেকে তিনি এগুলো করে আসছেন। এখানে আপনি আরেকটা জিনিস দেখতেছেন যে এটা হচ্ছে রোলার পাইপ টার্নিং। এটা বাংলাদেশে কোথাও নাই, আমি যতটুকু জানি এটা দেশের বাইরেতে আছে। তো সেটা নিয়েও তিনি কাজ করতেছেন, কিছুদিনের ভিতরে হয়তো সাকসেস হয়ে যাবেন। অনেক অলরেডি একটা ইনকিউবেটর তৈরিও করতে ফেলেছেন। সেটা যখন এটা তৈরি হয়ে যাবে তখন আপনারা এই যে ছোট ছোট ইনকিউবেটরে আপনারা ওটু মানে ওটু ইনকিউবেটর পেয়ে যাবেন। এখন ছোট ডিমে, ছোট বা অল্প ডিমের কিন্তু ওটু ইনকিউবেটর এখনো তৈরি করে না কেউ। তখন এটা হয়ে যাবে, তখন আপনারা চাইলে একশো একশো তিরিশ ডিমের, একশো বিশ ডিমের ইনকিউবেটর নিতে পারবেন ওটুতে। আর আপনাদের হাত দিয়ে ঘষাঘষি করতে পারবেন না। আর হাত দিয়ে ঘষাঘষি করলে ডিম অনেক সময় নষ্ট হয়ে যায়, ডিমের যে উর্বর ক্ষমতাটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। তো সেজন্য তিনি সেই উদ্ভাবনা থেকে তিনি এই ওটু ইনকিউবেটর তৈরি করার চিন্তা, ওটু ইনকিউবেটরগুলো তিনি তৈরি করতেছেন। তো আমরা তার এই ইনকিউবেটর সম্পর্কে আরো অনেক কিছু জানবো। তো বাকিটা আমি বাপি ভাইয়ের কাছ থেকে জানি, আপনারাও সাথে থাকেন, বাপি ভাইয়ের কাছ থেকে বাকিটা জানার চেষ্টা করেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আজকে আধুনিক কৃষি টিভির তোফাজ্জল ভাইকে অনেক ধন্যবাদ যে ভাই আজকে অনেক কষ্ট করে সেই ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছেন। তো দর্শক, আমি Mohammad Shahidul Haque Bappi Hazari, proprietor the Sudden Link incubator company. তো একসময় আপনারা অনেকে আমাকে কোয়েল বাপ্পি নামে চিনতেন। তো উনিশশো সাতানব্বই সাল থেকে আমরা ইনকিউবেটরগুলো হাঁটি হাঁটি পা করে এখন পর্যন্ত চলে এসেছি। তো আমাদের এখানে রয়েছে ইন্টারন্যাশনাল বোর্ডের ইনকিউবেটর রয়েছে একশো ষাট থেকে শুরু করে আপনার এক লক্ষ পনেরো হাজার দুইশো এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর। এর পাশাপাশি আমরা খুব দ্রুত আপনাদের উপহার দিতে যাচ্ছি। অনেক রিকোয়েস্টে খামারি ভাইরা বলেন যে বাপি ভাই চাইনিজ কন্ট্রোলার ফল্ট করলে মেরামত করতে পারি না বা রিডিং অ্যাকুরেট পাই না, পাঁচটি কন্ট্রোলার একসাথে অন করলে পাঁচটি পাঁচ রকম রিডিং দেখিয়ে থাকে। তো আমরা এই চাইনিজ ইয়ে করার জন্য এই টার্নিং সিস্টেম করতে যাচ্ছি খুব দ্রুত, এটি বাজারে চলে আসবে। আর এটিও একটি ইনকিউবেটর। আর এখানে রয়েছে তিনশো ডিমের ইনকিউবেটর, রয়েছে পাঁচশো ডিমের ইনকিউবেটর, পাঁচশো দশ ডিমের রয়েছে, এক হাজার বিশ ডিমের ইনকিউবেটর। এভাবে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ বা পাঁচ লক্ষ, যে যত চাচ্ছেন আমরা দিতে পারতেছি। এর পাশাপাশি আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুত হচ্ছে আধুনিক মাপের আধুনিক সাইজের কোয়েল, হাঁস মুরগি কোয়েল এবং টার্কি তিতিরের সেটিং এবং হ্যাচিং ট্রেস। আমাদের হিউমিডিটি সিস্টেমটি দর্শক একটু ভিন্ন, কারণ বিগত বছরে আমরা ইনকিউবেটর করে দেখেছি, আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো যখন বিক্রি করতাম পানিতে আয়রন থাকার ফলে খুব দ্রুত কেটে যেত, আর খামারি ভাইরা অনেকেই মনক্ষুণ্ণ হতেন বা আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হতেন। তো আমাদের এই ডিস্ক হিউমিডিফায়ার আমাদের নিজস্ব প্লাস্টিকের কাঁচামাল দিয়ে তৈরি হচ্ছে। যতই আয়রন থাক, এক কথা আয়রন থাকলে এর হিউমিডিটি সৃষ্টি করার ক্ষমতা আরো বেশি, যেটা বেলজিয়াম ইউজ করে আর বাংলাদেশে আমরা করছি। আমাদের পাখায় রয়েছে আরেকটু ভিন্নতা, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে পাঁচ টাকা দশ টাকার পাখা হলেই হতো, সেখানে আমরা একটু ভিন্নভাবে করেছি, কারণ ডিমকে সরাসরি বাতাস দেওয়া যায় না। রয়েছে আরেকটি ভিন্নতা, যেখানে মেলামাইন বোর্ড টেম্পারেচার ধরে রাখতে পারে না, বিদ্যুৎ খরচ অনেক বেশি, সেখানে আমাদের এই বোর্ডগুলো অনেক হেভি, অনেক হেভি, ফ্রিজের মতো, এবং এগুলো পনেরো থেকে বিশ বছর অনায়াসে যাবে। অর্থাৎ একটি ফ্রিজের বডি যতদিন যাবে আমাদের এই বডিগুলো ততদিন আপনারা অনায়াসে চালাতে পারবেন। আর এই বডির জন্য বাচ্চার ইউনিফর্মিটি, ইনকিউবেশন অফ ইউনিফর্মিটি যাহাকে বলা হয়, সেটা একমাত্র বাংলাদেশে আমরাই দিতে পারছি। আর উন্নত বিশ্বের আমেরিকা, লন্ডন, কানাডা এই জাতীয় বোর্ডগুলো ইউজ করে থাকে। আর আমরা এর পাশাপাশি আরেকটি করেছি আইপিএস। দর্শক, আপনারা হয়তো গত কিছুদিন আগে আমাদের একটি YouTube এ ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে দেখতে পাবেন আমরা ইউএনডিপি এবং ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে কিছু ইনকিউবেটর দিয়েছিলাম। তো সেখানে আমরা এই আইপিএস গুলো দিয়ে থাকি। এই আইপিএস গুলো আমরা এর আগে পিওর সাইন ওয়েভ দিতাম, সাইন ওয়েভ অনেকে স্থানীয়ভাবে মেরামত করতে পারে না, বাট আমরা এই সার্কিটগুলো দিচ্ছি যেটা স্থানীয়ভাবে মেরামত করা সম্ভব দেশের যে কোনো প্রান্ত থেকে। আর এর পাশাপাশি আমরা করে থাকি কন্ট্রোল হাউস, বা সম্পূর্ণ অটোমেটিক পোলট্রি কন্ট্রোল হাউস, যেমন প্যান ফিডিং সিস্টেম, আপনার রুম ফ্যানের মাধ্যমে রুম কন্ট্রোল সিস্টেম। এর পাশাপাশি সেল করে থাকি nipple drinkers, poultry nipple drinkers. এর পাশাপাশি আমরা সেল করে থাকি পোলট্রি নিপল ড্রিঙ্কার্স। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে টাচ করলে এটি অটোমেটিক পানি চলে আসে। আর এটি বিক্রি করি, এটি হচ্ছে বেল ড্রিঙ্কার, অনেকে বলে জাম্বো ড্রিঙ্কার, অনেকে বলে প্যাশন ড্রিঙ্কার্স। এটি এখানে পানির সাথে ট্যাঙ্কের সাথে কানেকশন করে দিলে এখানে পরিমিতভাবে আপনার পানির সামঞ্জস্য বজায় রাখবে। পরবর্তীতে আপনারা মুরগি পানি খেলে অটোমেটিক এটি আবার পূরণ হয়ে যাবে। যেখানে চাইনিজ কন্ট্রোলারগুলো মেরামত করতে করা যায় না এসএমডি পার্টস দিয়ে তৈরি করার ফলে, আর আমাদের সেখানে কন্ট্রোলারগুলো যেহেতু আমরা সাতাশ বছর যাবত, দীর্ঘ সাতাশ বছর যাবত একই সার্কিট একই কন্ট্রোলার নিয়ে কাজ করে আসছি, তা আমাদের কন্ট্রোলার খামারি ভাইরা ঘরে বসে প্রায় নাইনটি পার্সেন্ট সমস্যার সমাধান করতে পারেন। দর্শক, আপনারা অনেকে জানেন যে আমরা নিত্য নতুন প্রযুক্তি আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করে আসছি। যেমন কিছুদিন আগে আপনারা ভিডিওতে দেখেছিলেন আমরা মোবাইল মেসেজ করেছিলাম। যদিও কেউ মোবাইল মেসেজ নিতে চান তাহলে তিন হাজার টাকা লাগবে। এটা সাধারণত লক্ষ ডিমের জন্য আমরা সাপোর্ট করে থাকি। আর আরেকটি জিনিস, আমরা এ পর্যন্ত বাংলাদেশের খ্যাতনামা হ্যাচারিগুলোতে যেমন আমেরিকান চিক্স মাস্টার, ইংল্যান্ডের বাকাই, ডেনমার্কের ফাঙ্কি, লিঙ্কো, তো এ টু জেড বিভিন্ন ধরনের ইনকিউবেটর পাস রিফর্ম কাজ করেছি। তো এ পর্যন্ত আমরা ইমার্জেন্সি জিনিসগুলো দেখিনি। তো আমরা নতুন একটি প্রযুক্তি তৈরি করেছি। খামারি ভাইরা অনেকে বলেন যে ভাই, বাপি ভাই, আমরা চাইনিজ কন্ট্রোলার দিয়ে ইনকিউবেটর ক্রয় করেছিলাম, কোনো একটি কারণে, বিশেষ কারণে ধরুন বজ্রপাত কিংবা বৈদ্যুতিক গোলযোগ কিংবা অটোমেটিক কন্ট্রোলারটি ফল্ট করেছে, আমরা মেরামত করতে পারছি না। তো সেই ভাইদের আর কস্টে বা ডিম নিয়ে টেনশনের কোনো ইয়ে নেই।
টেনশন করার প্রয়োজন নেই। তো আপনারা আপনাদের জ্ঞাতার্থে দেখাচ্ছি, ধরুন আমাদের এই কন্ট্রোলারটি জ্বলে গিয়েছে, আমাদের সম্পূর্ণ ইনকিউবেটরটি অফ রয়েছে। তাৎক্ষণিক আপনি রাত তিনটি বাজে, ধরুন রাত তিনটি বাজে সেবা পাওয়ার জন্য, বা আপনি নিজেই ইঞ্জিনিয়ার, আপনি পার্টস আনতে দূরে যেতে হবে, আপনি জাস্ট ইমার্জেন্সি সুইচটি দিলেই আপনার ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকবে। আপনার প্রয়োজন মেটানোর পর ইনকিউবেটর কন্ট্রোলারটি কমপ্লিট করার পর আপনি ইমার্জেন্সি সুইচটি অফ করে আবার যখন সুইচ দিয়ে দিবেন মেশিন আগের পজিশনে চলে আসবে। এটি বাংলাদেশের খামারি ভাইদের বিশেষ একটি কাজে লাগবে আশা করি, এবং ভাইরা নিশ্চিতভাবে আপনার ছয় মাস থেকে এক বছরও যদি পার্টস না পায় উনি ওনার কাজ চালিয়ে যেতে পারবে। আমাদের এর পাশাপাশি রয়েছে সেটিং ট্রে। অনেকে বলেন যে বাপ্পি ভাই আমরা একই ট্রেতে বড় বড় হাঁসের ডিম ঢোকাতে পারি না। আমাদের এই ট্রে একশো দুই ডিম ধারণ ক্ষমতা, একশো এক ডিম ধারণ ক্ষমতা ট্রেতে ডিমগুলো লেগে যায়, একটির সাথে আরেকটি লেগে যায়। এই এই ট্রেটি আমাদের লাগবে না। আর এর পাশাপাশি আরেকটি মজার বিষয় হচ্ছে এটি হচ্ছে আমাদের আশি ডিমের ট্রে। এগুলো আমরা সাধারণত বাইরে বিক্রি করি না, এই ট্রেটি ওই ট্রেটি বিক্রি করি, বাট এই ট্রেটি বিক্রি করি না। এটি আমরা একশো ষাট ডিমের ট্রেতে স্যাটারে ব্যবহার করি এবং চার হাজার আটশো করে লক্ষ ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরগুলোতে বা ট্রলিগুলোতে ব্যবহার করে থাকি। আরেকটি বিশেষ গুণ না বললেই নয়, আমরা এক হাজার ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরগুলো যদি আমরা মেলামাইন বোর্ড দিয়ে প্রস্তুত করে থাকি, সেখানে ছয়শো থেকে আটশো ওয়াটের বাল্ব বা হিটিং এলিমেন্টগুলো লাগতো। বর্তমানে আমাদের এই বডির জন্য মাত্র দুইশো ওয়াটের বাল্বই যথেষ্ট একটি এক হাজার ধারণ ক্ষমতা ডিমের ধারণ ক্ষমতা ইনকিউবেটর চালানোর জন্য। এই ইনকিউবেটরটি হচ্ছে ছাপ্পান্ন ডিমের সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর। এখানে শুধু হিউমিডিটিগুলো অ্যানালগ দেখতে পাচ্ছেন, আমরা দুই পাশে দুই পাশে ছোট ছোট বোতল দিয়েছি, এগুলো ওয়ান টাইম গ্লাস। এই গ্লাসে আমরা হিউমিডিটি প্রস্তুতের জন্য বা বাড়ানোর জন্য বা বৃদ্ধির জন্য আমরা এগুলো দিয়েছি। ডিমটি অটোমেটিক টার্ন করবে এবং টেম্পারেচার কন্ট্রোল করবে, এবং এই কন্ট্রোলারে আপনার কুলিং সিস্টেমও রয়েছে, যদিও আমরা ছোট ইনকিউবেটরগুলোতে দেই না। তো অনেক ইনকিউবেটর প্রতিষ্ঠানের রিকোয়েস্ট পাশাপাশি রিকোয়েস্টের পাশাপাশি অনেক খামারি ভাইরাও আমাদের রিকোয়েস্ট করেছেন যে বাপি ভাই আপনি যেহেতু দীর্ঘ বছর যাবত একই পেশায় নিয়োজিত এবং দেশের সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, তো আপনি একটু চেষ্টা করুন। তো আমরা চেষ্টা করে এই কন্ট্রোলারটি করেছি দর্শক, যেটি আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এটির সিস্টেম, আপনার টার্নিং টাইম আপনার ইচ্ছা পর্যন্ত ইচ্ছা মতো আপনি সেট করতে পারবেন। টার্নিং টাইম হ্যাঁ আপনার ইচ্ছা মতো আপনারা সেট করতে পারবেন। ফ্রেন্ডলি, এখানে কোনো বাড়তি ঝামেলা নেই। প্রতি টাইম অনুযায়ী ডিমগুলো মুভ করবে। আমরা আগে কিছু হাঁসের বাচ্চা ফুটিয়েছিলাম, দেখতে পাচ্ছেন দর্শক এখানে খোসাগুলো রয়েছে। শুধু হিউমিডিটি বাদে, humidity analog but everything is automatic. এখানে দেখতে পাচ্ছেন টাইম রয়েছে, কত মিনিট পর টার্ন টার্নিং করবে, চলে আসতেছে। আমরা টার্নিংটা আপনাদের দেখাতে যাচ্ছি দর্শক।
আর এই কন্ট্রোলারগুলো নিয়ে টেনশনের কিছু নেই, এগুলো অনায়াসে আপনারা এক থেকে দুই বছর ঘরে বসে চালাতে পারবেন। আর মেরামতের সুবিধা তো রয়েছেই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের এখানে সেটিং সেকেন্ড দেখাচ্ছে, খুব দ্রুতই আমাদের টার্নিংটি চালু হয়ে যাবে। হ্যাঁ, টার্নিং চালু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক, টার্নিংটা ধরেন, দেখতে পাচ্ছেন দর্শক ডিমগুলো মুভ করছে। আমাদের যে নতুন যে টার্নিং সিস্টেমটা আমরা তৈরি করতে যাচ্ছি প্লাস্টিকের মাঝে, দেখতে পাচ্ছেন এখানে আমাদের মোবাইল নাম্বার রয়েছে। আমরা এই চাইনিজ ট্রেগুলো মোটামুটি শেষ হয়ে গেলে আমরা চায়না থেকে এনেছিলাম, আমরা এই রোলার টাইপ টার্নিংগুলো এখানে বসিয়ে দিব। তো আশা করছি দর্শক আজকে এই ভিডিওর মাধ্যমে আমাদের ক্ষুদ্র কারখানার একটি ন্যূনতম ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।